নমস্কার বন্ধুরা, Mamunir Darbar চ্যানেলে আমার বন্ধুদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি একটা অন্য রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের রান্নাঘরের চিমনিটা পরিষ্কার করানো হবে। তো যিনি এসেছিলেন পরিষ্কার করতে, উনি আমাদের পরিষ্কার করার শেষে কিছু কথা উনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন, সেটা তোমাদের সামনেও আমি শেয়ার করতে চাই। তার জন্য ভিডিওটা কিন্তু বন্ধুদের পুরোটা দেখতে হবে। তাই অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে, এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও, কারণ তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমার এই চ্যানেলটা বন্ধুরা একটু এগোতে পারবে না। যিনি চিমনিটা সার্ভিসিং করতে এসেছিলেন ওনার ব্যবহার এত ভালো, আমার তো খুব ভালো লেগেছে। উনি নিজের মতন করে আমাদের সঙ্গে কথা বলছিলেন। তারপরে আমাদেরকে বললেন যে চিমনিটা কিভাবে ভালো রাখা যায়, তার জন্য আমরা কোন তেল ব্যবহার করতে পারি, তা সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা। যে আমাকে যেটা উনি সাজেস্ট করলেন যে সর্ষের তেলে রান্না যদি করি তাহলে নাকি চিমনিটা ভালো থাকে। তারপর উনি বললেন যে উনি জলের ফিল্টার মেশিন সেটা উনি নিজে তৈরি করেন, কী কী পার্টস দেয় সেটা তোমাদের সামনেই আমি শেয়ার করব, যে উনি নিজের মুখেই তোমাদেরকে বলবে কি কি পার্টস দিয়ে উনি ফিল্টার মেশিন তৈরি করেন। তো চলো বন্ধুরা, ওনার মুখ থেকে শুনে নাও সব কিছু।
দাদা, আপনার নামটা একটু বলবেন?
বিমল দাস।
আর ফোন নাম্বারটা?
6290930498।
আচ্ছা, আপনি তখন যে সার্ভিস করার সময় আমাদেরকে বলছিলেন যে আপনি নিজে যে তৈরি করেন আরোগুলো, তার বিষয়ে যদি একটু জানান তাহলে খুব ভালো হয়।
না দেখুন, আরোগুলো যে তৈরি করি, যে আপনার যে লোকাল যে আরও হয়, লোকাল আরোতে আপনার যেগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো আপনার মানে বিভিন্ন মানে লোকাল ফিল্টার দিয়ে করে তো, সেই জন্য ওগুলো দাম পড়ে আপনার ওই 5,500-6,000 এরকম দাম পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমরা যে মেশিনগুলো বানাই সেই মেশিনগুলোকে আপনার আমরা বডি কিনে আনি।
আচ্ছা
বডিটা আপনাকে বডিটাও আপনাকে ফটো পাঠানো হবে।
আচ্ছা,
যে বডিটা দেওয়া হবে, ধরুন আপনাকে 100টা বডি দিয়ে ছবি পাঠানো হলো হোয়াটসঅ্যাপে, দেওয়ার পর আপনি যে বডিটা বলবেন সেই বডিটা, আর ভেতরে যে ফিল্টারগুলো থাকবে সেই ফিল্টারগুলো আপনার কোনো লোকাল ফিল্টার না, সেগুলো আপনার কেন্টের ফিল্টার দিয়ে আপনার দুটো 1 বছরের ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে দুটো ফ্রি সার্ভিস থাকবে, দিয়ে আপনার মোটামুটি দাম পড়ে যাবে 10-এর কাছাকাছি, বাইরে ডবল ফিল্টার দিয়ে।
আচ্ছা, আচ্ছা,
মানে আমাদের কাছে সবই আছে, আপনাদের কাছে আপনার লোকাল ব্র্যান্ডেরও আছে বা কেন্টে আছে, অ্যাকোয়াগার্ডও আছে, মানে যেটা চাইবেন সেটাই পাবেন। কারণ
মোটামুটি কতদিন আগে আপনাদেরকে অর্ডার দিতে হয়?
ওইটা আপনাকে 1 সপ্তাহ আগে অর্ডার দিতে হবে।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে আপনার তৈরি করে ঘরে এসে আপনারা ইনস্টল করে দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ইনস্টল করবো, কারণ 1 সপ্তাহ আগে অর্ডার যদি না দেওয়া হয়, কারণ হচ্ছে 1 সপ্তাহের মধ্যে আপনাকে আমি যে হোয়াটসঅ্যাপে বডি পাঠাবো, বডি যে ফটো পাঠাবো, বডি ফটো পাঠানোর পর সেই বডিটা আমাকে তো কিনে আনতে হবে, কিনে আনার পর জিনিসগুলো সেট করতে হবে, সেট করার পর এবার নিজের কাজ আছে সেগুলো তো করতে হবে, করার পর তারপরে এসে সেই জন্য হাতে এক সপ্তাহ টাইম নেওয়া হয়।
আচ্ছা সাধারণ লোকেরা ভাবে যে লোকাল জিনিস আমরা যদি নিয়ে আসি কাউকে দিয়ে, আপনি বলছেন ভেতরে ফিল্টার সব কিছু কেন্টের বা কোম্পানির যে কোনো দেবেন, কিন্তু হয় কি যে আপনাদেরকে ফোন করলে পরে সার্ভিস আপনারা যদি ঠিকঠাক না দেন, সেরকম কোনো কোনো অসুবিধা হয় না তো?
না না না, ওর জন্য কোনো অসুবিধা নেই, সেটা তো হবে কেন।
মানে পেপারপত্র সব কিছু আপনারা দেন তো? তার জন্য উইথ পেপারই আপনারা সব জিনিস বিক্রি করেন।
হ্যাঁ, পেপার অবশ্যই পেপার দেওয়া হবে। হ্যাঁ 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 হ্যাঁ, সেই পেপারটা এবার আমার কোনো কোম্পানি কোনো কিছু না, সেটা আমার পেপার থাকবে, আমার নিজস্ব পেপার থাকবে।
আচ্ছা, আপনার নিজস্ব সেটা। আচ্ছা,
কারণ যেহেতু এটা কোম্পানির মাধ্যমে হচ্ছে না, ধরুন কোম্পানির মাধ্যমে হলে সেই মেশিনের দাম আমি 9,000 টাকা দিই, সেই মেশিনের দাম হচ্ছে আপনার 20,000 টাকা, তখন আপনার কোম্পানি পেপার পাবেন। এবারে তো আমার নিজের হাতে বানানো মেশিন, সেক্ষেত্রে আমি আমার পেপার দিতে পারবো, কিন্তু আমি তো কোম্পানির কোনো পেপার দিতে পারবো না।
ধরুন যদি আপনার থেকে মেশিন নেওয়া হলো, যদি কোনো মেশিনের সমস্যা থাকে, ধরুন আপনাকে ফোন করা হলো, আপনারা কতদিনের মধ্যে লোক পাঠান?
না, সেটা আপনার টাইম, মানে ধরুন আজকে ফোন করলেন, হয়তো আজকে যদি পসিবল হয় তাহলে আজকেই করে দেবো, আজকে যদি না হয় তাহলে কালকে, কালকে 100% কালকে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে শিওর 100% আপনারা পাঠিয়ে দেন।
কারণ জলের চিমনি হলে ঠিক আছে, কিন্তু জলের তো এসেন্সিয়াল ব্যাপার না, জলের ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে যেহেতু একটা মেশিন যেহেতু নিচ্ছেন, এবারে যদি আমি আপনাকে যদি দেখি, দেখার পর আপনার রিলেটিভের মধ্যে বা বন্ধু বান্ধবের মাধ্যমে আপনাকে যদি পার্টিকুলার সার্ভিসটা দিই, কারণ হচ্ছে ওয়াটার ফিল্টার বা চিমনি যেই বলুন, মেন হচ্ছে সার্ভিস পয়েন্ট হচ্ছে মেন পয়েন্ট।
হুম হুম
একটা জিনিস আপনি 5 টাকা দিয়েও কিনতে পারেন, 5 লক্ষ টাকা দাম হতে পারে জিনিসটার, কিন্তু তার যদি সেলস সার্ভিসটা যদি মেন হচ্ছে ব্যাপার, যদি ভালো যদি না হয়, সেই জিনিসটার ভ্যালু থাকে না কোনো কিছু। আপনি একটা 5 লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনলেন, তার যদি সার্ভিস যদি আপনি আজকে সার্ভিস বললেন, যদি এক মাস পর সার্ভিসের লোক আসে, তা সেই জিনিসটা আপনার কাছে কোনো ব্র্যান্ডের কোম্পানি রইলো না। আপনি বা জানবেন যে এই জিনিসটা খুব ফালতু জিনিস, যে এত টাকা দিয়ে আমি জিনিস কিনলাম, জিনিসটা কেনার পর যদি সার্ভিসটা যদি ঠিকঠাক যদি না হয়, মেন হচ্ছে সার্ভিসটা, সার্ভিসের জন্য কোনো কিছু অসুবিধা নেই।
এছাড়া ধরুন আমি যদি কোনো মেশিন কিনে নিয়ে আসি, চিমনি বা অ্যাকোয়াগার্ড, আপনারা এসে ইনস্টল করে দেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে করে দিই।
আর সার্ভিসও করে দেন তো?
হ্যাঁ, আমরা সব চিমনি কোম্পানিই কাজ করি, শুধু মানে আপনার নন ব্র্যান্ড হোক, কুচিনা হোক, ফেবার হোক, প্রপেলো হোক, যত চিমনি কোম্পানি আছে সব চিমনিতেই আপনার কাজ করি।
আচ্ছা
ওয়াটার ফিল্টার, সব ওয়াটার ফিল্টারই কাজ করি।
আচ্ছা, আর আপনার প্রাইভেটে গিয়ে আলাদা করে আপনাদের বললে আপনারা সার্ভিসও করে দেন সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ, কোম্পানি বাদে এবারে সেটা আপনার মেন হচ্ছে ব্যাপার, আমরা যেহেতু কোম্পানিতে তো জব করি, সেক্ষেত্রে আর ধরুন 10:30 থেকে বিকাল 5:30 6টা পর্যন্ত কোম্পানিতে থাকতেই হয়, কোম্পানি কাজ করতেই হয়, ঠিক আছে। এরপরে হয় আপনাকে সকালে আগে নিতে হবে, 10টার আগে নিতে হবে, নাহলে বিকাল 5টার আগে নিতে হবে, 5টার পরে নিতে হবে। এরপর যদি কোনো যদি আপনার সঙ্গে যদি হয়তো একই রুটে কাজে যাচ্ছি, যাওয়ার পর হয়তো দেখা গেল একই রুটে আপনার বাড়িটা পড়ে গেল, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার যখন বলবেন একটা দেখে শুনে একটা, তখন আর সকাল 10টার আগেও নিতে হবে না, আর বিকাল আপনার 5টার পরও নিতে হবে না, তার আগে হ্যাঁ সেটা অ্যাডজাস্ট করে নিতে হবে।
মানে আপনারা একটা টাইম অ্যাডজাস্ট করে আপনারা করে দেন।
এবার যদি বাড়িতে যদি কাস্টমার যদি থাকে, যদি, কারণ ওনাকে তো থাকতে হবে, ওনাকে না থাকলে আর হবে কি করে, জিনিসটা হচ্ছে ওইটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম।